নমস্কার, আমি টিয়া। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো গাইস, আজ আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজকে দিনটা ভীষণ খারাপ, মনটাও ভীষণ খারাপ। জানি না কেন দিনটা সকাল থেকে ভালো লাগছে না, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতে চলে এলাম। কারণ একটু ভিডিও করার সময় ছবিটা একটু কালো কালো, মানে পিছনের দিকে ক্যামেরাটা করে রেখেছিলাম বলে কালো কালো লাগছে, আর ভীষণ মনটাও খারাপ লাগছে, জানি না কেন। তাও চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। রোডের অবস্থা দেখো কেমন, পুরো কাদা কাদা। তাই দেখো মেন রোড আমাদের পুরো পরিষ্কার। আর গাইস ভিডিও করছিলাম, তাই ভিডিও করতে করতে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগা কি খারাপ লাগা যায় আসে না, কারণ আমি যে কাজ করি আমাকে করতে হবে। তাই মন খারাপ করলে, কষ্ট পেলে হবে না, ভালোভাবে কাজটা করলেই হলো। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। আশা করি আমার ব্লগটা তোমরা দেখবে, ভালো লাগবে। কারণ আমার একটা সুন্দর একটা জিনিস ছিল, ভেঙে গেছে। কী জিনিস হয়তো আমি পরের ভিডিওই বলবো। তাই আজ আমার মনটা ভীষণ খারাপ, জানি না ওই জিনিসটাকে আমি আবার নতুন করে কিনতে পারবো কি না, ফেরত পাবো কি না। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। পরপর ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে তুমি নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে যে কোন জিনিসটা আমার ভেঙে গেছে, বা কোন জিনিসটা হারা হয়ে গেছে, বা কোন জিনিসটার জন্য আমি ভীষণ মন খারাপ, ভালো লাগছে না। তাই তোমাদেরকে বারবার করে বলছি বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ তোমরা ভিডিওর লাইভে আসো, চলে যাও, কমেন্ট করো না, লাইক করো না, ভিডিও দেখে চলে যাও। এটা কি ঠিক করো বলো তো বন্ধুরা? তাতেও আরও বেশি মন খারাপ হলো আজকে, কারণ বা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি না দেখো তাহলে কি করে হবে বলো? আমার এই ফটোগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আমার এই লিপস্টিকটার কালারটা কেমন সেটাও কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আমার ড্রেসটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। তোমরা তো কমেন্ট করে কিছু বলতে পারো, তোমরা বলছো না কেন বন্ধুরা? প্লিজ আমাকে যারা যারা ভালোবেসে থাকো তাহলে কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবো না। এখন মতন।